আমি মোহাম্মদ রাকিবুল রহিম রাকিব, সবাই আমাকে চেনেন। আমার বাসা নাটোরে। তো এইখানে আসার মানে আমি কীভাবে এলাম আমি সেটাই বলছি। তার আগে আমি একটা কথা বলতে চাই, আমার অনেক সহপাঠীরা অনেক সাজায় গুছায় কথা বলছে, আমি এতটা সাজায় গুছায় কথা বলতে পারি না, সেজন্য সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। এখানে আসার উদ্দেশ্য বা এখানে আমি আসলাম, আমি স্যারকে ফোন দেই, স্যারের ইউটিউবে একটা ভিডিও দেখে আমি স্যারকে ফোন দেই। তো স্যার ফোন ধরে, তো ধরার পরে এই সিটিজেন ইনস্টিটিউট সম্পর্কে আমাকে জানায়। তো স্যার আমাকে বললো যে অনলাইন অফলাইন দুই ভাবেই ক্লাস হয় বাবা, আপনি করতে পারেন। তো স্যার বললো যে, তাহলে আমি বললাম যে স্যার আমি তাহলে কবে আসবো? তো স্যার আমাকে বলছে যে আপনি অফলাইনে একটাবার আসেন, আসে আমাদের সাথে প্রতিষ্ঠান দেখেন, সরাসরি কথা বলেন। তো আমি এই লোক সামলাতে পারিনি, আমি অফলাইনে একদিন চলে আসলাম। চলে আসার পরে স্যারের সাথে কথা হলো, ক্লাস করলাম এবং আমি প্রথম ক্লাস করার পর আমার এতটাই ভালো লাগছে, আমি অফলাইন অনলাইন দুইভাবেই ক্লাস করা যায়। তা আমি অফলাইনের একজন স্টুডেন্ট, তো এইখানে আপনারা যারা আছেন ম্যাক্সিমামই অনলাইনে। তো আমি এতটাই ভাগ্যবান যে আমি অফলাইন অনলাইন দুভাবেই আমি ক্লাস করতে পারি বা আমি ক্লাস করি। তো এটা আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আর আমার এখানে আসার উদ্দেশ্য হলো, আমার মা অনেক অসুস্থ, উনি কিডনি রোগে আক্রান্ত। 15 বছর আগে উনি স্ট্রোক করছিল, এখনও আল্লাহ ওনাকে হায়াতে রাখছে। তো ওনার কিডনি 95% বিকল। আমি আর ঢাকাতে ট্রিটমেন্ট করাই বা 2 মাস 6 মাস পর পর নিয়ে যাই। আমি এখানে আসার এটাই আমার উদ্দেশ্য। তো এখানে থেকে আমি ট্রেনিং করার পর যেটা শিখছি এবং আমি অফলাইনে ক্লাস করার পর আমার ভাগ্য এতটাই ভালো যে আমি প্রথম ক্লাসটা এই কিডনি বিশেষেই আমি পেয়েছিলাম। তো আমার কাছে এতটাই ভালো লাগছে, এমনকি আমি নাটোর থেকে এখানে প্রায় 200 কিলোমিটার আপ ডাউন করে আমি প্রত্যেক শুক্রবারে এসে এসে এখানে ক্লাস করে গেছি এবং আমি এখন পর্যন্ত প্রতি শুক্রবারে আমি এখানে এসে ক্লাস করি। তো এটাই তো এখানে অনেকে অনেকের অভিব্যক্তি প্রকাশ করলেন, অনেকে দেশের বাইরে যেতে চান, অনেকে ফার্মেসি করতে চান, কর্মসংস্থান করতে চান। তো এখানে সবাই যার যার অভিব্যক্তি প্রকাশ করলেন। তো আমি এটা করার উদ্দেশ্য হচ্ছে আমার মায়ের সেবা যত্ন করা এবং সেটা আমি প্রপারভাবে করতে পারি। তো এই ক্ষেত্রে আমি বলতে পারি যে আমি আপনাদের সবার থেকে আমি অনেক লাকি, কারণ হচ্ছে আমি এই সিটিজেন ইনস্টিটিউটে ট্রেনিং সম্পূর্ণ করে আমি আমার মায়ের সেবা যত্ন করতে পারছি। হয়তো আমার মতো ভাগ্যবান হয়তো এখানে আপনারা কেউ না, আমার মতো ভাগ্যবান আপনারা এখানে কেউ না। তো সেই জন্য আমি ধন্যবাদ দিতে চাই সিটিজেন ইনস্টিটিউটকে, আমি ধন্যবাদ দিতে চাই এম ফারুক হোসেন স্যারকে যে আমাকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ।